আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। আজকে আমরা গণিত বিষয়ের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসটি হলো উৎপাদকে বিশ্লেষণ। আমরা অনেকেই আছি যারা উৎপাদক দেখে অনেকে ভয় করে, সেই ভয় এড়ানোর জন্য আজকে মাধ্যমিকের অষ্টম ও দশম শ্রেণী, নবম ও অষ্টম শ্রেণী, নবম শ্রেণী এবং দশম শ্রেণী বইয়ের সমন্বয়ে কয়েকটি উৎপাদক আপনাদের সামনে উপনীত করা হয়েছে। আমরা সেই সকল উৎপাদক পর্যায়ক্রমে সলভ বা সমাধান করার চেষ্টা করব। আশা করি সবারই ভালো লাগবে। আমরা মনোযোগ সহকারে সেই অঙ্কগুলো, উৎপাদক বিশ্লেষণগুলো সমাধান করার চেষ্টা করি। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা এক নম্বর থেকে শুরু করব। এক নম্বর যে ম্যাথটা দেওয়া আছে সেটা হলো সমাধান এক। সমাধান একের ম্যাথটা হলো A square plus 7ab plus 12b square। এই ম্যাথটা আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা মিডল টাইপ, মানে মাঝখানের যে পদটা দেওয়া আছে ওই পদটাকে আমাদের সমাধান করতে হবে মিডল টার্ম অনুযায়ী। এটাকে যদি আমরা করি, দেখেন মিডল টার্মের নিয়ম অনুসারে যে প্রথম পদ আর শেষ পদ গুণ করে যে মানটা হবে, মাঝখানে এমন দুইটা পদ নেব, ওই দুইটা পদ যোগ অথবা বিয়োগ করলে মাঝের পদের সমান হয় এবং গুণ করলে এই প্রথম পদ এবং শেষ পদের গুণফলের সমান হয়। এটা হলো মিডল টার্মের নিয়ম। আমরা আগে প্রথমে গুণ করে দেখি, এখানে কিছু না থাকলে 1 আর এখানে 12, 12কে 12, এ স্কোয়ার এবং বি স্কোয়ার গুণ করলে কত হয়? এ স্কোয়ার বি স্কোয়ার, এমনটা হবে। তাহলে আমাদের গুণফল আসতে হলো 12 a square b square। তাহলে আমরা প্রথম পদ যা আছে তাই রাখি। তাহলে মাঝখানে এমন দুইটা পদ নেব, ওই দুইটা পদ যোগ বিয়োগ করলে মাঝের পদের সমান হয় এবং গুণ করলে, অর্থাৎ এখানে যে দুইটার গুণফলের সমান, অর্থাৎ 12 a square b square হবে। তাহলে এখানে যেটি সবই প্লাস, আমাদের সব জায়গাতেই প্লাস ব্যবহার করব। তাহলে 7ab সাথে কত দ্বারা ভাঙ্গা যায় আর কি, 3 আর 4, 3 আর 4 গুণ করলে কত হবে? 12, যেটা এটার গুণফলের সমান। 3 আর 4 যোগ করলে কত হবে? 7। তেমনইভাবে যদি আমরা লিখি 4ab plus 3ab, দেখেন এটা এটা যদি আমরা গুণ করি 3 3 4 12, যেটা এই দুইটার গুণফলের সমান। আবার এ আর এ গুণ করলে হবে এ স্কোয়ার, বি আর বি গুণ করলে হবে কত? B square. আবার এই দুইটা পদ যদি আমরা যোগ করি, এটা একই পদ না, এটাও এ বি এটাও এ বি একই পদ, তাহলে 4টা 3টা যোগ করলে কত হবে? 7টা।
তাহলে আমাদের যোগফলও সমান হচ্ছে, আবার এই দুইটা পদ যদি আমরা গুণ করি তাহলে এইটার আর এইটার গুণফলের সমান হচ্ছে, প্লাস থার্ড পদ বা তৃতীয় পদ যা আছে তাই হবে বি স্কোয়ার সমান সমান। তাহলে এটুকুর ভিতরে কি কমন যায়? কমন নেওয়া ম্যাটার হলো যে যে পদটা উভয়ের ভিতরে থাকবে, তাহলে এখানে ওই আসে এখানে ওই আসে, তাহলে এই কমন নিয়ম, এই কমন নিলে থাকবে হলো a plus 4b plus এটুকের ভিতরে কমন কি যায়? বি কমন যায়
3b
বা 3b common যায়, কারণ 12 আবার 3 দ্বারা ভাগ করা যায়। তাহলে 3b যদি আমরা কমন নিই তাহলে এখানে কত থাকবে? এ প্লাস 3 এক 12 3 দ্বারা ভাগ করলে কত হবে 4, আর B square এক বি দ্বারা ভাগ করলে কত হবে বি, 4b।
4 B।
তাহলে এইটুকের ভিতরে আবার কমন কি যায়? এটা আর এটা, তাহলে এটা আর এটা একই, তাহলে এইটুকুর ভিতরে কমন যাবে হলো a plus 4b into a plus 3b, যেটা এই উৎপাদকটার অ্যান্সার বা সমাধান। এটা হলো 1 নম্বরের সমাধান। অনুরূপভাবে যদি আমরা 2 নম্বরের সমাধান করি তাহলে 2 নম্বরটা দেখি আমরা, সমাধান 2।